আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেটা বিষয়টা অনেকেই সন্দিহান বা অনেকের মনেই প্রশ্নটা আছে, বিশেষ করে মলদ্বারে বিভিন্ন রোগ, ফিশার, ফিস্টুলা এবং পাইলস, এই তিনটা কমন রোগ। আর কারো কারো ক্যান্সারের ভয়ে ভোগেন, অনেকের আসলেই ক্যান্সার থাকে। এই রোগ মলদ্বারে আসলে খুবই কমন আমাদের দেশে। অনেকেই ভয়ে থাকেন যে অপারেশন করলে ভালো হবেন কি না, বা দ্বিতীয়বার অপারেশন লাগবে কি না, বা অপারেশন করলে ভালো হয় না, এরকম কথাও অনেকে বলে থাকেন। আসলে ভালো হওয়া না হওয়া সেটা যেমন চিকিৎসক চিকিৎসা পদ্ধতির উপরে নির্ভর করে, তেমনি রুগীরও নিজস্ব কিছু নিয়মকানুন মানার মধ্যে নির্ভর করে। সবার আগে মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে সব কিছু আল্লাহর হাতে, আল্লাহ তাআলা চাইলে উনি সুস্থ হবেন, আর না চাইলে সুস্থ হবেন না। যদিও এ কথাটা অনেকের কাছে হয়তো পছন্দনীয় নাও লাগতে পারে, কিন্তু ইমানদার হিসাবে এটা বাস্তবে প্রয়োজনীয়। ফিশার, ফিস্টুলা এবং পাইলসের ক্ষেত্রে সরাসরি এক কথায় বলতে গেলে ফিশার এবং পাইলস যদি সঠিকভাবে চিকিৎসা হয় একবারেই ভালো হয়ে যায়, কিন্তু আইবিএস জাতীয় রোগ থাকলে ফিস্টুলা দ্বিতীয়বার দেখা দিতে পারে। আর ফিস্টুলা রোগটা সম্পর্কে একশো ভাগ নিশ্চয়তা কেউই দিতে পারবে না। এটার বিভিন্ন কারণ আছে, সেটা ফিস্টুলা যখন আমরা একসময় আলোচনা করেছি সেটা বলা আছে। তবে এখানে আজকে যেটা নিয়ে আলোচনা সেটা হলো যে এটা ভালো হয় না বলে অনেকের মধ্যে ধারণা আছে। আসলে কথাটা ভালো হয় না, এটা ভুল। ভালো একবার অপারেশনে নাও হতে পারে, দ্বিতীয়বার অপারেশন লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে তৃতীয়বারও লাগতে পারে, সেটা ফিস্টুলার অবস্থার উপরে। কিন্তু কোনোভাবেই এটা সত্যি কথা নয় যে কখনো ভালো হয় না, এ কথাটা সম্পূর্ণরূপে ভুল। আসলে এখানে চিকিৎসক, এরপরে রোগীর নিজস্ব কিছু কেয়ার এবং ফিস্টুলার ধরনের উপরে মূল জিনিসটা নির্ভর করে। ফিস্টুলা যদি হাই ভ্যারাইটি হয় কখনোই সেটা এক অপারেশনে ভালো করে দেয়া যাবে এটা নিশ্চয়তা কেউ দিতে পারবে না। ফিস্টুলা যদি মাল্টি ট্র্যাক, অনেকগুলো চ্যানেল অনেকগুলো দিকে ছড়াই ছিটায় থাকে, সেটাও একবারে ভালো করে দিবে এরকম কেউ চ্যালেঞ্জ দিতে পারবে না। সাধারণভাবে ফিস্টুলা একটা ট্র্যাক থাকে, সেটা একবারেই ভালো হয়ে যাওয়া উচিত। আর যেগুলো মাল্টি চ্যানেল থাকে, মাল্টিপল ফিস্টুলা ট্র্যাক থাকে অথবা ভেরি হাই ফিস্টুলা, একবারে ভালো হবে এটার নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। সেজন্যেই ফিস্টুলা ভালো হয় না এ কথাটা ভুলে গিয়ে চিকিৎসা করতে হবে এবং প্রস্তুত থাকতে হবে যেন দ্বিতীয়বার অপারেশান লাগতেও পারে। তবে সাধারণত এটার প্রয়োজন হয় না। আল্লাহ আপনাদের সবাইকে ফিস্টুলা মুক্ত রাখুক, ফিস্টুলা না হোক সে ব্যাপারে নিজেরা যত্নবান হন এবং চিকিৎসকের পরামর্শ নিন। অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।